রে নীল দরিয়া,
হ্যালো।
আমায় দে রে দে ছাড়িয়া।
ভাই। হ্যাঁ।
বন্দি হইয়া মনোয়া পাখি আমার কান্দে রইয়া রইয়া।
হ্যাঁ। হ্যাঁ। ও কি আসলে ও কি আসলে মানে ওই এর সাথে কোনো যুক্ত আছে?
কাছের মানুষ দূরে থুইয়া
হ্যাঁ।
মরি আমি ধড়ফড়াইয়া রে। কাছের মানুষ দূরে থুইয়া মরি আমি ছটফটাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি, দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে আমার এত সাধের মন বধুয়া রে, কি জানি কি করে। ওরে সাম্পানের নাইয়া, আমায় দে রে দে ভিড়াইয়া। বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে, কান্দে রইয়া রইয়া। ওরে সাম্পানের নাইয়া, হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। হইয়া আমি দেশান্তরী, দেশ বিদেশে ভিড়াই তরি রে। নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, নোঙ্গর ফেলি ঘাটে ঘাটে, বন্দরে বন্দরে, আমার মনের নোঙ্গর পইড়াছে হায়রে।
ভিডিও চালায়।
সাড়েন বাড়ি ঘরে। এই না পথ ধরিয়া আমি কত না গেছি চলিয়া, একলা ঘরে মন বধুয়ায় আমার রইছে পথ চাহিয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া। ওরে নীল দরিয়া আমায় দে রে দে ছাড়িয়া, বন্দি হইয়া মনোয়া পাখি হায়রে কান্দে রইয়া রইয়া।
আমি স্টোরি মারি।
ওরে নীল দরিয়া।
এই অস্থির অডিশন, এটা তো আমি এই স্টোরিতে মারতেছি।
এই না
ভাই, এটা তো এটাই ভাইরাল হলো ভাই।
অস্থির অডিশন হলে তো দারুণ।
ভাই, এখানে আমরা হচ্ছে এখানে চারজন আছি। আমি প্রথমে বলতেছি যে অনেক সুন্দর হয়েছে। এখন আপনারা কি বলেন, আসলে কি এটা আপলোড দেওয়ার মতো বা ভালো হয়েছে কিনা সেটা বলেন।
না না না।
অবশ্যই এটা সোশ্যাল মিডিয়াতে আপলোড দেয় এবং কি একটা অডিশন যেই বাদ্যযন্ত্র স্যার এত সুন্দর যে একটা গান শোনা যায়, এত সুন্দর মাধুর এবং মনের যেই আমরা যে বাঙালি, বাঙালিত্ব যে আমাদের মনের তাজা যেই রক্তগুলো টপ টপ করে।
এখানে রক্ত আসলো কোথা থেকে?
আচ্ছা আনছে জোলাই নিয়ে কইতাছ, অন্যদিকে যাচ্ছে।
আচ্ছা যাই হোক, মানে সব কিছুতে জুলাই চলে যাচ্ছে বুঝিন।
সব জায়গায় আলু আর জোলাই দেবে, ঢাইলা দিবা, ঢাইলা দিবা।
আসলে এটাই ওই যে এই কিছু আমাদের গৃহপালিত পশু চারটি পা আছে। যাক, রনি সাহেব আপনার কাছে কেমন লাগলো?
না আসলে ভাই অনেক অসাধারণ, মারাত্মক।
আর শামীম সাহেব আপনার কাছে কেমন লাগলো?
ভাই মিনাজ ভাইয়ের গান বরাবরই ভালো হয়।
টন টন
আজকে যেটা হয়েছে এটা সোশ্যাল মিডিয়ার দাবি জানাচ্ছি, খুব দ্রুত আপলোড দেওয়া দরকার।
ঠিক আছে, আজকেই দেওয়া হবে এবং আজকে আপলোড দেওয়া হবে।
আমার তার অনুভূতিটা
সে একটু লজ্জা পেয়েছে, আবার একটু বলেন, এইবার বলেন, রক্ত বাদ দিয়ে বলেন যে গানটা কেমন লেগেছে,
রক্ত আর জোলাই এখন কি বাদ দিয়ে।
রক্ত একবার দিয়েছি, আরো দেবো, প্রয়োজন হলে মানুষকে জবাই করে রক্ত দিব রাজপথে, কোনো সমস্যা নেই।
গান কেমন হয়েছে সেটা বলেন। এই যে আপনার এই ক্লিপটুকু যদি কাইটা বাই চান্স যদি ছাত্রলীগ বা আওয়ামী লীগ যদি চালাই দেয় তখন কেমন হতো?
হ্যাঁ ভাই, এটা কিন্তু স্টোরি মারবো আমি।